ভাইরাল পলা, রথযাত্রা উপলক্ষে প্রত্যেকটা ভাইরাল পলা তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় মাত্র পাওয়া যাচ্ছে।
ছ হাজার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
সেট পলা হলমার্ক সিলভারের, প্রত্যেকটাতেই দুটোতেই করেই হলমার্ক করা আছে।
কমেও তিন হাজার তিন হাজার দুশো টাকার মধ্যে কিন্তু আমাদের ডলফিন ইয়াররিং শুরু হয়ে যায়।
মেরুনের ওপর আছে, কফি কালারের ওপর, এরকম যে কোনো কালারের ওপর, যে কোনো ডিজাইনের
হুম।
সাড়ে চার থেকে
ওপর সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
পঁচিশশো
থেকে আঠাশশো টাকার মধ্যে হবে। নমস্কার।
আচ্ছা, তো আবার আপনাদের দোকানে চলে আসলাম। তো সামনে তো রথযাত্রা, তো আজকে আমাদের দর্শকদের জন্য কি স্পেশাল রয়েছে?
আচ্ছা, তো প্রথমেই the Bong জুয়েলারির যে পরিবার আছে, যে সাবস্ক্রাইবাররা আছে, তাদেরকে দীপ জুয়েলার্সের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো আজকের দীপ জুয়েলার্স শক্তিপুরের যে ব্রাঞ্চ আছে সেখান থেকে ভিডিও করা হচ্ছে। সাতাশ তারিখ রথযাত্রা উপলক্ষে আমাদের কিছু অফার আছে, সেই অফারগুলো নিয়ে এসেছি। প্রথম অফার হচ্ছে আমাদের প্রত্যেকটা এইটিন ক্যারেট এবং বাইশ ক্যারেটের জুয়েলারির মেকিং এর ওপর টেন পার্সেন্ট অফ রয়েছে সাতাশ তারিখ অবধি। আজকে আমাদের আজকের ডেট থেকে সাতাশ তারিখ অবধি যে কোনো জুয়েলারি আপনি কিনবেন, সেখানে মেকিং এ আপনি পাবেন টেন পার্সেন্ট অফ। তাছাড়া যে ভাইরাল পলা আছে, আর এর সাথে যে অফারগুলো আছে সেটা হচ্ছে আপনি দেখছেন ভাইরাল পলা আছে আমাদের। ভাইরাল পলা মাত্র তিনশো টাকা পেয়ারে আপনারা পাচ্ছেন সাতাশ তারিখ রথযাত্রা উপলক্ষে স্পেশাল অফার। বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আপনি দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ডিজাইনের পেয়ে যাবেন, মোটা সরু বিভিন্ন রকমের কালারের আপনারা পেয়ে যাবেন। এই যে মোটা পাতেরটা আছে এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা পেয়ার। আর এই যে আমাদের সরু পলাটা আছে এটা বিভিন্ন কালারের, সবুজ, লাল, মেরুন, সাদা বিভিন্ন কালারে পাওয়া যায়। এগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র তিনশো টাকা পেয়ারে। অনলাইন ডেলিভারি করলে পঞ্চাশ টাকা মতো আমাদের এক্সট্রা ডেলিভারি চার্জ লাগে। তাছাড়া আপনারা যদি স্টোরে এসে নেন তাহলে তিনশো এবং সাড়ে তিনশো টাকায় এই ভাইরাল পলা পেয়ে যাবেন। এবার আজকের যে ভিডিওতে আমাদের প্রচুর কালেকশনগুলো নতুন এসছে সেগুলো আমরা দেখাবো। আচ্ছা, তো প্রথমে আমি আগে এইটিন ক্যারেট হলমার্কের যে নতুন কালেকশনগুলো আমাদের কাছে এসছে সেই জিনিসগুলো দেখাচ্ছি।
হুম।
প্রথমে দেখুন এই এইটিন ক্যারেট হলমার্কের চোকার এবং পার্লের চোকার নেকলেসগুলো আমরা নতুন এনেছি। পাঁচ পিসের, তিন পিসের দুটোই আছে। যেমন দেখুন খুবই সুন্দর একটা কালেকশন, এটা যদি দেখাই আমি, এই যে কালেকশনটা, তো এই যে নেক পিসটা আপনি দেখছেন যেটা পার্লের ওপর আছে এইটিন ক্যারেট হলমার্কের, আজকের গোল্ড রেট অনুযায়ী আঠেরো ক্যারেটের গোল্ড রেট অনুযায়ী এটা পড়বে হচ্ছে দশ হাজার দুশো টাকা। এটাতে আছে হচ্ছে এক গ্রাম চল্লিশ মিলি। এরকমই দেখুন আরো অনেক সেট আছে। এটা দেখুন পাঁচ পিসের একটা সেট, এটাতে আছে আপনার এক গ্রাম একশো কুড়ি। এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়বে আপনার দশ হাজার সাতশো টাকা মাত্র। দশ হাজার সাতশো টাকায় এইটিন ক্যারেট হলমার্কের। প্রত্যেকটাতেই আপনি দেখতে পাচ্ছেন এইটিন ক্যারেট হলমার্কের স্টাম্প রয়েছে, দোকানের স্টাম্প রয়েছে। এগুলোর গোল্ড নিয়ে, গোল্ডের অথেন্টিসিটি নিয়ে কোনো রকমের সমস্যা নেই। এছাড়া এখানে একটা দেখছেন আরো একটা সুন্দর ময়ূর ডিজাইনের আছে, এইটিন ক্যারেট হলমার্কের নেকলেস, এটার মোটামুটি ওজন আছে এক গ্রাম তিনশো পঞ্চাশ।
হুম।
এটার আজকের গোল্ড রেট অনুযায়ী দাম পড়বে বারো হাজার নশো তিরিশ টাকা। তো গোল্ড রেটটা সবাই যেহেতু জানতে চায়, দেখুন ভিডিওতে করা মানে ভিডিও করার পর অনেক সময় গোল্ড রেট চেঞ্জ হয় বলে দামটা চেঞ্জ হয়। আজকে আটই জুন গোল্ড রেট বাইশ ক্যারেটের হচ্ছে ন হাজার একশো নব্বই টাকা পার গ্রাম, আর আঠেরো ক্যারেট হলমার্কের দাম হচ্ছে আপনার সাত হাজার সাতশো টাকা পার গ্রাম।
হুম।
তো সেই অনুযায়ী আমরা প্রত্যেকটা জিনিসের দাম বলছি। আচ্ছা, এরপর আমাদের একটা খুবই হাই সেলিং প্রোডাক্ট, যেটা আমাদের অনলাইনে খুব বেশি ডিমান্ড থাকে, আমরা বানিয়েছি খুবই লাইট ওয়েটের পার্লের আঠেরো ক্যারেটের মান্তাসা। এই মান্তাসাগুলো দেখছেন আপনি ছশো ষাট মিলি, ছশো নব্বই মিলি, মানে এক গ্রামেরও কমে, অনেকটাই কমে এই মান্তাসাগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে মান্তাসাটা আপনারা দেখছেন, এটা আছে ছশো নব্বই মিলিগ্রাম। এটার আজকের গোল্ড রেট অনুযায়ী দাম পড়বে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই আঠেরো ক্যারেট হলমার্ক এবং প্রত্যেকটাতেই দোকানের স্টাম্প করা আছে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে একদম লাইট ওয়েটের, দেখুন চার পিসের, পাঁচ পিসের, তিন পিসের বিভিন্ন রকমের যে তেঁতুল পাতা লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের এইটিন ক্যারেট হলমার্কের তেঁতুল পাতা ইয়াররিং।
হুম।
এগুলো মোটামুটি যে তিন পিসের গুলো আছে, তিন পিসের গুলো আপনি মোটামুটি ছশো ষাট মিলি থেকে ছশো নব্বই মিলির মধ্যে পেয়ে যাবেন। যেমন ধরুন এই একটা পেয়ার আছে, এই পেয়ারটা দেখুন, এটা আছে আপনার ছশো ষাট মিলিগ্রাম। তো এই যে তেঁতুল পাতার কানেরটা দেখছেন, এটাতে তিনটে তেঁতুল পাতার সেট আছে। এইটা মোটামুটি ওজন হচ্ছে ছশো ষাট মিলিগ্রাম, আর এটার আজকের গোল্ড রেট অনুযায়ী দাম পড়বে হচ্ছে ছ হাজার চারশো পঞ্চাশ টাকা মাত্র। এগুলো এইটিন ক্যারেট হলমার্কের, খুবই লাইট ওয়েটের। আর এরকম যে কোনো জুয়েলারি আপনারা যখন অর্ডার করতে চাইবেন এই ভিডিওটা দেখে, তখন কিভাবে অর্ডার করবেন?
হুম।
অর্ডার করার জন্য দেখুন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের এই স্টোরের শক্তিপুরের স্টোর থেকে অর্ডার করার জন্য আপনারা অনলাইনে যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, কল করবেন এবং অনলাইনে জিনিস যেটা আপনার দেখার মানে আপনার নিতে ইচ্ছে আছে সেই জিনিসগুলো আমরা ওজন সমেত পাঠাবো এবং তারপর কিন্তু পেমেন্টটা আগে করতে হয়।
হুম। বলুন।
অনেকে জিজ্ঞেস করেন ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে কিনা। আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই, আমাদের পেমেন্ট আগে করতে হয় এবং এই পেমেন্ট আগে করার পর আপনাকে বিলের ছবি পাঠানো হবে এবং আপনি নাম অ্যাড্রেস দিলে সেখানে আমরা জিনিসটা পাঠিয়ে দেবো। এইবার যদি কেউ স্টোরে এসে নিতে চান তাহলে স্টোরের অ্যাড্রেসটা একবার বলে দিই।
ওকে।
আমাদের দীপ জুয়েলার্স শক্তিপুর ব্রাঞ্চটা হচ্ছে আগরপাড়ায় আপনি নামবেন, আগরপাড়া প্ল্যাটফর্মের আগরপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে আপনাকে আসতে হবে। ওভারব্রিজটা যেদিকে আছে, ওভারব্রিজ থেকে চার নম্বর প্ল্যাটফর্মে নামবেন, প্ল্যাটফর্মের সামনেই বাহাতে আছে পীরতলা অটো স্ট্যান্ড।
পীরতলা অটো স্ট্যান্ড থেকে শক্তিপুরগামী যে কোনো অটোতে আপনাকে উঠতে হবে, শক্তিপুর অটো স্ট্যান্ডের অটোতে, মানে আগরপাড়া থেকে শক্তিপুরের অটোতে উঠলেই শক্তিপুর অটো স্ট্যান্ডের সামনেই আমাদের দোকান দীপ জুয়েলার্স।
হুম।
তো সেখানে এসেও আপনারা এই সমস্ত জিনিসগুলো কিনতে পারেন এবং অনলাইনেও ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো করে নিতে পারেন। আচ্ছা, এবার আঠেরো ক্যারেটের একদম লাইট ওয়েটের মধ্যে ডলফিন কানেরও কিন্তু আমরা নিয়ে এসেছি। এই কানেরটা যেটা আছে এটার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা, ওজন প্রায় তিনশো সত্তর মিলিগ্রাম মতো এরকম, এবং এর থেকে কমেও তিন হাজার তিন হাজার দুশো টাকার মধ্যে কিন্তু আমাদের ডলফিন ইয়াররিং শুরু হয়ে যাচ্ছে।
হুম।
এবার কথাটা হচ্ছে, এটা যেমন গুজি সিস্টেম আছে, গুজি আছে, সেরকম আপনারা যদি কান প্যাচের চান কিংবা সেফটি পিন চান, দুরকমই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
আপনারা যোগাযোগ করে আপনাদের যেরকম পছন্দ সেরকম আমাদের থেকে নিয়ে নিতে পারেন।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
আচ্ছা, নেক্সট আমি যেটা দেখাবো সেটাও আমাদের খুবই একটা মানে ডিমান্ডিং প্রোডাক্ট আর কি।
হুম।
সেটা হচ্ছে আপনার পাঁচ পিস এবং তিন পিসে এই আঠেরো ক্যারেট হলমার্কের সেলি হারগুলো বিভিন্ন রকমের ক্রিস্টালের মধ্যে আসে, একদম লাইট ওয়েটেড থাকে। দেখুন প্রত্যেকটায় আলাদা ডিজাইন, আলাদা ক্রিস্টালের কালার পাবেন। যেমন এটা একটা দেখুন তিন পিসের আছে, তিনটে পিসেরও হয়, আবার এরকম যে পাঁচ পিসের দেখছেন এরকম পাঁচটা পিসেরও হয়। এগুলো এইটিন ক্যারেট হলমার্কের। এগুলোর বাজেট মোটামুটি আপনার থাকে হচ্ছে ছ হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এগুলো মোটামুটি হয়ে যায়।
হুম।
যেমন দেখুন এই দিদি একটা এরকম সেলিহার পরে আছে একটা মেরুন কালারের মধ্যে, এটার ওজন হচ্ছে আপনার সাত সাতশো সত্তর মিলিগ্রাম, আর আজকের গোল্ড রেট অনুযায়ী এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার আটশো টাকা। এটা একটু বেশি ভারী আছে বলে এর জন্য এটার ওজনটা একটু বেশি।
আচ্ছা। হুম।
এর মধ্যে এছাড়া কিন্তু আমাদের মোটামুটি অন্যান্য ডিজাইনের ছ হাজার পাঁচশো, ছ হাজার সাতশো, আটশো টাকার মধ্যেও কিন্তু আপনারা পাঁচ পিসের সেলিহার পেয়ে যাবেন। আর তিন পিসের যদি নিতে চান তাহলে মোটামুটি আপনার সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। যেমন এই যে সেলিহারটা আছে এটা হচ্ছে চারশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, এটার দাম আজকের গোল্ড রেট অনুযায়ী পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
হুম।
এরকম বিভিন্ন রকমের কালারের সেলিহার, বিভিন্ন রকমের ক্রিস্টালের মধ্যে, পার্লের মধ্যেও থাকে। আমাদের পার্লের ডিমান্ডটাও অনেক বেশি থাকে, ওটাও সেল হয়ে গেছে অনেক বেশি। আমরা আরো স্টক আনছি ওই জিনিসগুলোর। তো এরকম যে কোনো জুয়েলারি আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আজই দীপ জুয়েলার্সে যোগাযোগ করুন।
হুম। নেক্সট।
তো এখন যেটা দেখাবো, দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর এগুলো কালেকশন। এগুলোর তাও আমি প্রত্যেকটা কালেকশন এখন সবটা তো দেখানো সম্ভব না ভিডিওতে, তো যতটা আমার কাছে পেয়েছি, আমি যতটা নাগালে পেয়েছি ততটা আপনাকে দেখাচ্ছি।
হুম।
ভাইরাল পলা, রথযাত্রা উপলক্ষে প্রত্যেকটা ভাইরাল পলা তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় মাত্র পাওয়া যাচ্ছে। এই যে সরুটা আছে এটা হাফ পাতের হয়, ডিজাইনের বলুন, এই যে ডিজাইনের চাইলে ডিজাইনের পেয়ে যাবেন। বিভিন্ন কালারের মধ্যে যদি বলুন, সবুজ কালারের মধ্যে আছে, কালো ব্ল্যাকের মধ্যে আছে, কালার সব রকমের পাওয়া যায়। এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
হুম।
আর যে মোটাটা আছে, মানে এই যে চওড়া যে মোটা যে পাশে যে তারের লাইন আছে একটা, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা করে। এটাও বিভিন্ন কালারের মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে রথযাত্রার স্পেশাল অফার, তিনশো এবং সাড়ে তিনশো টাকায় ভাইরাল পলা। আর তাছাড়া যদি রূপোর দেখাই, এটা কিন্তু খুবই একটা মানে আকর্ষণীয় একটা জিনিস আমাদের হলমার্ক রূপোর যে ব্রেসলেট পলা আছে, এই পেয়ার হচ্ছে আগে আমাদের দু হাজার বাইশশো টাকা মতো পেয়ার ছিল।
হুম।
এইটা হচ্ছে এখন চোদ্দশো টাকা পেয়ারে পাওয়া যাচ্ছে। দেখুন বিভিন্ন রকমের ডিজাইনের আছে ব্রেসলেট পলা, বিভিন্ন রকম সাইজে পাওয়া যায়, বিভিন্ন রকম কালারে পাওয়া যায়। এই হচ্ছে ব্রেসলেট পলা হলমার্ক সিলভারের, প্রত্যেকটাতেই দুটোতেই করেই হলমার্ক করা আছে। এগুলো বিভিন্ন রকমের সাইজে পাওয়া যায়, বিভিন্ন রকমের কালারে পাওয়া যায়। আর যদি শুধু পলা নেন, মানে এরকম যে রুলি পলা, এটাও হলমার্ক সিলভারের, এটা হচ্ছে আটশো থেকে নশো টাকা, ওজন অনুসারে আটশো থেকে নশো টাকা পেয়ারে পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
এগুলো প্রত্যেকটাই অর্ডার করতে হলে দীপ জুয়েলার্সের যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করুন, এগুলোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা হোয়াটসঅ্যাপে যা আপনাদের কোয়ারি আছে সেগুলো সলভ করে দিই এবং যা জিনিসপত্র আপনারা দেখতে চান সেগুলো ওজন সমেত ছবি পাঠিয়ে দিই। এবং অর্ডার করতে হলে কিন্তু আগে আপনাদের পেমেন্ট করতে হয়। আপনি যখন যে জিনিসটা নিতে চাইছেন নিশ্চিন্তে স্যাটিসফাইড আপনি যদি হয়ে যান যে হ্যাঁ এই জিনিসটা আমি নিতে চাই, তাহলে আপনি ছবি দেখে ওজন দেখে দাম কনফার্ম করে আমরা আমাদের যে পেমেন্ট অপশন আছে সেটা পাঠাই। তারপর আপনারা সেখানে পেমেন্ট করলে তারপর আপনার নাম এবং অ্যাড্রেসে আমরা তিন থেকে চার দিনের মধ্যে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করে দিই। তাছাড়া আরো একটা আইটেম আছে যেটা আমাদের রিসেন্টলি এসছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে ছড়িয়ে আছে, কিন্তু ভালো করে যদি দেখাতে চাই আমি, এই যে দেখুন মুখের যে সিলভারের মুখের যে পলা হয় সেই মুখ পলা বিভিন্ন রকমের ডিজাইনের মিনে করা, বিভিন্ন রকমের পলার কালারে এবং বিভিন্ন রকমের সাইজেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস মোটামুটি আপনার চোদ্দশো থেকে পনেরোশো টাকা সিঙ্গেল পিস। এগুলো প্রত্যেকটাই কিন্তু hallmark ninety two point five, বারবার বলছি ninety two point five hallmark সিলভারের ওপর আছে। বিভিন্ন রকমের কালারের, ধরুন আপনার একটা কোনো ডিজাইন পছন্দ হলো, যেমন ধরুন এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে, কিন্তু এটাতে পলাটা আছে সবুজ, আপনার দরকার লাল, তাহলেও কিন্তু আপনারা যদি আমাদের কন্ট্যাক্ট করে যদি এটা নিতে চান তাহলে কিন্তু আমরা পলা চেঞ্জ করে আপনাকে সেই আপনার সাইজেই কিন্তু এই জিনিসটা বানিয়ে দেবো এবং আপনারা সেটাই কিন্তু তখন পারচেস করতে পারবেন।
হুম। আচ্ছা।
তো এরকম যে জিনিসগুলো, এইগুলো আমাদের রথের স্পেশাল অফার আছে, এগুলো চোদ্দশো টাকা পনেরোশো টাকা করে সিঙ্গেল পিস পাওয়া যাচ্ছে।
হুম।
এছাড়া যে আমরা ব্রেসলেট পলা দেখালাম, ব্রেসলেট পলার মধ্যেও কিন্তু দেখুন কালারের কত অপশন আছে, ডিজাইন কত সুন্দর, বিভিন্ন রকমের ডিজাইনের। এই দেখুন এটা একটা পঁচিশ সাইজের মেরুনের ওপর আছে, কফি কালারের ওপর।
হুম।
এরকম যে কোনো কালারের ওপর, যে কোনো ডিজাইনের ওপর এবং আপনার যে সাইজ আপনার হাতে হয় সেই সাইজেরই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি, দীপ জুয়েলার্সের স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে। এইবার যে আইটেমটা দেখাবো আঠেরো ক্যারেটের, এটা আঠেরো ক্যারেটের এই ভিডিওর লাস্ট আইটেম দেখাচ্ছি আমি।
হুম। হুম।
এটা খুবই অ্যাফোর্ডেবল, কম ওয়েটের মধ্যে যদি আপনি গিফট করতে চাইছেন ভাবেন, তাহলে আঠেরো ক্যারেটের এর থেকে কিন্তু ভালো জিনিস আর হয় না।
হুম।
আঠেরো ক্যারেটের দেখুন একদম লাইট ওয়েটের কিছু আমরা পেন্ডেন্ট নিয়ে এসেছি, খুব সুন্দর ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে, প্রত্যেকটার ছেলার কাজ আলাদা রয়েছে। এগুলো মোটামুটি আপনার পঁচিশশো থেকে আঠাশশো টাকার মধ্যে হবে, কোনো কোনোটা হয়তো ওজন করলে তার থেকে কমেও হয়ে যাবে।
হুম।
যেমন এই যে হার্ট শেপটা দেখছেন, এটা আছে দুশো মিলিগ্রামের মধ্যে, এটার দাম পড়বে আপনার ওই চব্বিশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে এই হার্ট পেন্ডেন্টটা উইথ টার্সেল।
হুম।
যে কালারের টার্সেল বলবেন, পার্লের বলুন বা ক্রিস্টালের বলুন, বা এই যে কালারের বিভিন্ন রকমের কালারের টার্সেল দেখছেন, এই টার্সেলের সাথে এই পেন্ডেন্টটা প্রত্যেকটাই আঠেরো ক্যারেট হলমার্ক, দোকানের স্টাম্প করা আছে।
হুম হুম
এগুলো গিফটের জন্য খুব ভালো সেল হয় আর খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো তাড়াতাড়ি যদি আপনারা অর্ডার করতে চাইছেন, ভাবছেন যে কোনো একটা ডিজাইন পছন্দ হচ্ছে, তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বার দুটোতে আজই যোগাযোগ করুন। আপনার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে সেটা আপনারা জানান। আর তাছাড়া যদি আপনাদের কাছে কোনো ডিজাইন থাকে এবং আপনারা চান যে আপনারা কাস্টমাইজ করতে চাইছেন, তাহলে সেই সুবিধাও কিন্তু আমাদের আছে।
ওকে,
আমাদের দক্ষ কারিগরের মাধ্যমে যে কোনো ডিজাইন আমরা কিন্তু কাস্টমাইজ করে দিই, আঠেরো ক্যারেট হোক বা বাইশ ক্যারেটের।
বেশ।
তো এরকম যে কোনো জুয়েলারি আপনারা যদি অর্ডার করতে চান তাহলে দীপ জুয়েলার্সের সাথে আজই যোগাযোগ করুন এবং স্টোর দুটোতে ভিজিট করতে পারেন।
হুম।